আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হক। আজকে অষ্টম শ্রেণীর চার পয়েন্ট একের বীজগণিতের অঙ্ক নিয়ে আমরা আলোচনা আমি আলোচনা করব। প্রথমে যেটা আছে, সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তো প্রথমে যেটা আছে এক নম্বরের ক নম্বর অঙ্ক, যে five A plus seven B এটার বর্গ করতে হবে। তো আমরা প্রথমে five A plus seven B এর বর্গ করে পাই। বর্গ হচ্ছে কোনো সংখ্যার উপর স্কোয়ার দেওয়া মানে সেটাকে বর্গ করা বলে। তাহলে আমরা এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে অঙ্ক করব। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি আমাদের জানতে হবে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square. তাহলে এখানে আমরা ফাইভ এ যেটা আছে সেটা পুরোটাকে আমরা এ ধরবো আর সেভেন বিটাকে বি মনে করব। তাহলে five A plus seven B যদি ধরি, তাহলে ফাইভের ওপর স্কোয়ার করলে five A whole square plus two into five A, কারণ আমরা ফাইভটাকে এ ধরেছি আর সেভেনটাকে বি ধরেছি, তাহলে two into five A plus seven B plus হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এখন আমরা এটা গুণ করে নেবো। স্কোয়ারটা হচ্ছে পাঁচের ওপর থাকা মানে দুইবার গুণ করা পাঁচকে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, আর এর উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার, পাঁচ দুগুণা দশ আর সাত দশে সত্তর, এ বি গুণ করলে এ বি, আর সাতের বি স্কোয়ার মানে সাত দুইবার গুণ, সাত সাত উনপঞ্চাশ বি স্কোয়ার। তাহলে আমরা কি বুঝলাম যে five A plus seven B whole square, আমরা ফাইভ এটাকে এ এটাকে বি মনে করেছি, তাহলে A square plus two A B plus B square, অর্থাৎ ক্যালকুলেশন করে আমরা এটা পেলাম। এটা হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। পরবর্তী খ নম্বরের অঙ্ক আছে সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ করে পাই। এটাও সেমভাবে প্লাসের সূত্র আছে, আমরা যদি এটা এ মনে করি আর থ্রিটাকে বি মনে করি, তাহলে এ স্কোয়ার প্লাস আমরা সিক্সটাকে এ মনে করেছি, তাই টু ইন্টু এ, থ্রিটা হচ্ছে বি, তাহলে into B plus B square, অর্থাৎ A square plus two A B plus B square. সেমভাবে এটা গুণ করলে ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার, এটা ছয় দুগুণা বারো আর তিন বারো ছত্রিশ এক্স, তিন তিরিকে নয়। তাহলে আমরা দুইটা প্লাসের অঙ্ক শিখলাম, এবার একটা মাইনাসেরগুলো দেখি। তাহলে এখানে আছে seven P minus two Q whole square করলাম, এই পাগলা তো। এবার গ নম্বরে আমরা দুইটা প্লাসের অঙ্ক শিখলাম, এবার একটা মাইনাসেরগুলো শিখি। তো আমি এখানে লিখেছিলাম যে six A plus three E এর বর্গ করে পাই, এই কথাটা বারবার না লিখলেও চলবে। আমরা এখানে দিয়ে দিলাম সরাসরি seven P minus two Q whole square. তাহলে আমরা এখানে সেভেন পিটাকে কী ধরবো, এ মনে করব, আর টু কিউটাকে বি মনে করব। তাহলে সেভেন পি স্কোয়ার মাইনাসের সূত্র সূত্র টু, আর এখানে আমরা এটাকে এ মনে করেছি, তাই সেভেন পিটা এ ইন্টু বি কোনটা টু কিউ, তাহলে টু কিউ প্লাস হচ্ছে টু কিউ হোল স্কোয়ার। একটা কথা মনে রাখবে, এই প্রথম কাজটা শেষ কানটা এটা কিন্তু কোনো চেঞ্জ হবে না। এখানে প্লাসের সূত্র করো আর মাইনাসের সূত্র করো, এখানে প্লাসে থাকবে, চেঞ্জ হবে শুধুমাত্র এই জায়গাটা। এই যে আমরা যেমন এখানে সূত্র করেছি যে কি A minus B whole square, A square minus two A B plus B square, ভালো করে দেখো এটা ঠিক আছে, শুধুমাত্র প্লাস আর মাইনাসের চেঞ্জ, প্লাসের হলে পাইলা প্লাস, মাইনাসের হলে মাইনাস হবে।
তাহলে এখন আমরা এটার উপর স্কয়ার করলাম, তাহলে seven P square minus two A B, অর্থাৎ এটা আমরা এ ধরেছি, এটা বি ধরেছি, two A B plus B square. সেমভাবে তাহলে আমরা গুণ করে নেবো, সাতের উপর স্কয়ার মানে সাত দুইবার গুণ করতে হবে, পাওয়ার যত থাকবে সে সংখ্যাটা ততবার গুণ করতে হয়। তাহলে যেহেতু স্কয়ার মানে দুই আছে, সে দুইবার গুণ, সাত সাতে উনপঞ্চাশ পি স্কয়ার, এটা গুণ করলে সাত দুগুণা চোদ্দো, চোদ্দো দুগুণা আঠাশ, পি কিউ গুণ করলে পি কিউ, আবার দুই দুগুণা চার আর কিউ স্কয়ার। তাহলে এটা হবে আমাদের কি অ্যান্সার। অনুরূপভাবে এটা দেখো, এটাও তোমাদের মাইনাস অঙ্ক আছে, এটাও তোমরা ধরে নিবা কি এটা এ এক্স, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে সেমভাবে A square minus two A B plus B square হবে এ স্কয়ার, এটা এক্স স্কয়ার, দুই আমরা শুধু সাজিয়ে নিলাম এ বি এক্স ওয়াই, আর এটা B B square Y square. এবার দেখো X cube plus X Y, এটার উপর আমরা হোল স্কয়ার দিলাম, যেহেতু বড় করতে হবে বড় করে দিলাম। তাহলে এখানে আমরা সেমভাবে এটা এ এটা বি, তাহলে এখানে এক্স কিউবের উপর স্কয়ার, সূত্র প্লাস সূত্র টু ইন্টু এটা ধরেছি এ, এটা ধরেছি বি, তাহলে টু এ বি প্লাস হচ্ছে বি স্কয়ার, অর্থাৎ এটা বি ধরেছি তাই বি স্কয়ার। তাহলে এখন আমরা যদি এটা গুণ করি তাহলে সবসময় মনে রাখবে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারটা গুণ হয়। তাহলে এখানে আছে থ্রি আর এখানে আছে টু, তাহলে গুণ করলে হবে X to the power six, two দিলাম, এখানে এক্স কিউব আছে আর এখানে এক্স আছে। আমরা সূচকের নিয়ম অনুযায়ী যখন আমরা কোনো ঘাতগুলোকে গুণ করব তখন পাওয়ারগুলো যোগ হয়। তাহলে এখানে আছে কয়টা, তিনটা, আর এখানে আছে কিছুই নয় মানে একটা আছে। তাহলে আমরা যখন ভিত্তিগুলো গুণ করছি তাহলে এক্স গুণ করছি তখন পাওয়ারগুলো কি আছে যোগ আছে, এখানে তিনটা আর একটা মিলে চারটা, আর এখানে জাস্ট ওয়াই আছে তাই ওয়াই বসে গেল, আর এখানে এক্স আছে, এক্স এর উপর স্কয়ারটা চলে আসবে, ওয়াই এর উপর স্কয়ারটা চলে আসবে। তোমরা পরে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এগুলো আগে যে অঙ্কগুলো করলাম সেম, চ ছ বর্গীয় জ ঝ একই রকম অঙ্ক। ঝ নাম্বার অঙ্কটা একটু ভিন্ন রকম, বর্গীয় জ নাম্বারটা এখানে আছে মাইনাস এক্স, এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার দরকার নাই, জাস্ট এটা মাইনাস এক্সটাকেই আমরা এ মনে করব আর এটাকে বি মনে করব, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হবে। তাহলে আমরা দিয়ে দিলাম মাইনাস এক্স সহকারে এ ধরে নিলাম, তাহলে এক্স স্কয়ার সূত্রের মাইনাস ইন্টু টু, যেহেতু এর সামনে কি আছে মাইনাস আছে, অর্থাৎ এক্স এর সামনে মাইনাস আছে, আমরা এটা পুরোটা এ ধরেছি, তাই এখানে বন্ধনী দিয়ে আমরা মাইনাস এক্স দেবো ইন্টু ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কয়ার। তাহলে আমরা যখন কোনো মাইনাস আর মাইনাস গুণ করি তখন মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। তাহলে আমরা যদি মাইনাস এক্স আর মাইনাস এক্স গুণ করি কি হবে, মাইনাস এক্স এক্স গুণিত মাইনাস এক্স, তাহলে কি হয়ে যাবে প্লাস এক্স এক্স গুণ করলে একটা আর একটা দুইটা এক্স স্কয়ার। তাহলে তাই আমরা এখানে তাই করলাম যে তাহলে কি হবে এখানে মাইনাস এক্স মাইনাস এক্স গুণ করলে এক্স স্কয়ার, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হয়ে যাবে plus two X Y plus হচ্ছে ওয়াই স্কয়ার। ঝ নাম্বারটা সেম, একই রকমভাবে তোমরা এটা করতে পারো, এটা পুরোটা এ ধরবা, এটা পুরোটা বি ধরবা, মাইনাস ধরে করলে অঙ্কের ফলাফল চলে আসবে। আর অঙ্ক এই দশটা অঙ্ক প্রায় একই রকমই, তবে এখানে যেহেতু একটু ঘাতগুলো বেশি আছে তাই আমি এই অঙ্কটা আলোচনা করছি। তাহলে এখানে আছে X square A square X cube minus B square Y to the power four, তাহলে আমরা বর্গ করে দিলাম এক্স স্কোয়ার, তাহলে বর্গ হলো। তাহলে আমরা এটা পুরোটাকে এ মনে করব, এটা পুরোটাকে বি ধরবো, তাহলে স্কোয়ার হবে, যেহেতু এ ধরেছি এটা, তাহলে এক্স স্কোয়ার ওয়াই কিউবের উপর স্কোয়ার, সূত্রের মাইনাস ইন্টু টু ইন্টু এটা পুরোটা যেহেতু এ ধরেছি তাই এটা পুরোটা ধরে দিলাম, এটা পুরোটা বি ধরেছি তাই ইন্টু the B বসিয়ে দিলাম, আর এটা পুরোটা যেহেতু বি ধরেছি তাহলে সূত্র অনুযায়ী প্লাস বি স্কোয়ার হবে, অর্থাৎ B square Y to the power four উপর স্কোয়ার দিলাম। এখন যদি আমরা গুণ করে যে একটু আগে বলেছি যে পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, তাহলে এখানে দুই আর দুই যোগ গুণ করলে ফোর, আর তিন আর দুই গুণ করলে সিক্স, এখানে টু, এখানে এ স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, কোনোটাই ডবল নয়, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার বসে যাবে, X cube Y to the power বসে বসালো, এখানে পাওয়ার পাওয়ার গুণ করলে দুই দুগুণা চার, আর এখানে ওয়াই গুণ করলে Y to the power eight, অর্থাৎ চার দুগুণা আট। এই ছিল আমাদের অঙ্ক। পরবর্তীগুলো আবার কোনো এক ক্লাসে আমরা বুঝাবো। পরের অঙ্কগুলো দেখার জন্য আমার পরবর্তী যেগুলো আলোচনা করো পরবর্তী ক্লাসে তোমরা অ্যাটেন্ড করে পরবর্তী যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা দেখে শিখতে পারো। আল্লাহ হাফেজ।